তো বিষয় হচ্ছে, দিলীপ দাকে নিয়ে বিভিন্ন লোক বিভিন্নভাবে বিভিন্ন ভাষায় কথা বলছে। তো তার সম্পূর্ণ দিলীপদার ব্যক্তিগত ব্যাপার। দীর্ঘদিন ধরে প্রচারক থাকা সত্ত্বে বিভিন্ন জায়গায় বাড়িঘর ছেড়ে থেকেছে, সে দেশের জন্য কাজ করেছে। তো আজকের দিনে তার ফ্যামিলির কথা মাথায় রেখে এবং তার মায়ের অনুরোধ রেখে তো সংসারের দিকে মন দিয়েছে, এটা স্বাভাবিকভাবেই ভালো কিছু। তো তা নিয়ে এত মাতামাতি করার কিছু নেই। বিভিন্ন সংবাদ মাধ্যম বিভিন্নভাবে প্রচার করছে এবং কিছু তৃণমূলী চক্রান্তকারী যারা, এখন তাদের হয়তো নিজেদের খারাপ লাগছে, আঙুর ফল টক। তাই আজ দেখছিলাম কুণালবাবুকেও উদ্দেশ্য করে আমি বলছি, কুণালবাবু বলছিল বৌদি নাকি বৌদিকে দিয়ে দিলীপদার মুখে একটু মধু দিতে প্রতিদিন সকালবেলায়। তো কুণালবাবুকেও বলছি অনুরোধ করে যে মধুটা সকালবেলায় দিলে হয় না, বিয়ের পরে মধু দিলে হয় না, মধুটা দিতে হয় জন্মানোর পরে। তো আপনার মায়ের কাছে শুনে দেখবেন আপনার মধুটা দিতে ভুলে গেছিল কেন আপনার মা, মধুটা দেয়নি বলেই আপনার এক এক সময় এক এক চরিত্রের কথাবার্তা আপনি বলেন, আপনার কোনো নিজস্বতা নেই। আপনি শুধু শুধু দিলীপ ঘোষকে নিয়ে, একটা সিনিয়র নেতৃত্ব, তাকে নিয়ে আপনি এই ধরনের কটূক্তি করছেন। অতএব তৃণমূলের আপনারা যারা আছেন তাদের আঙুর ফল টকের মতো, আপনারা পারছেন না, তাই আপনাদের হিংসা হচ্ছে, আর হিংসায় আপনারা এই জ্বলনি দেখাচ্ছেন। একজন ব্যক্তিগত জীবনে সংসার করার জন্য সে বিয়ের কোনো বয়স থাকে না, সে নির্দিষ্ট একটা বয়সের পরে বিয়ে করতেই পারে। তো সেটা করেছে দিলীপ দা। এটা আমাদের দীর্ঘদিন একসাথে চলেছি, দিলীপ দা যথেষ্ট ভালো মানুষ, সংসার জীবনে এসেছে, আমরাও তাদেরকে ধন্যবাদ জানাই। পরিবার সুখী পরিবার আগামী দিনে, এবং পার্টির কাজ আরও শ্রীবৃদ্ধি হবে, দেশের কাজে মঙ্গল আসবে। তো এইটাই আমাদের মূল লক্ষ্য, এর জন্য অন্য কিছু ভাবার মাতামাতি করার কিছু কারণ নেই। নমস্কার, অশোক বিশ্বাস, রাজ্য সম্পাদক, ভারতীয় জনতা পার্টি কিষাণ মোর্চা।